এই জায়গাটা দাঁড়িয়ে কি বলবেন?
জয়ের হ্যাটট্রিক তো ওরাও করেছে, হ্যাটট্রিক হ্যাটট্রিকের লড়াই হবে, দেখা যাক কি হয়।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
খানিকটা ব্যতিক্রমী নাকি, মানে এরকম কি হয়, মানে দুটো গ্রুপ চ্যাম্পিয়ন টিম তারা নকআউটের ফার্স্ট স্টেজে মুখোমুখি হয়ে যাচ্ছে।
আমি জানি না এটা কি সিস্টেম। আমরা শুনলাম যে ফেডারেশনের থেকে নাকি তাদের এরকমই নির্দেশ আছে, সত্যি মিথ্যে আমি জানি না। তা এটা সত্যি কাম্য ছিল না। আমরা আমরা ফাইনালে দেখা হলে সবচেয়ে ভালো হতো, কিন্তু ঠিক আছে যখন হয়েছে।
গত কয়েকবারের যেটা আমরা দেখেছি যে এই বড় ম্যাচ এলেই, ডার্বি এলেই যেটা হয় একটা টিকিট ক্রাইসিস তৈরি হয় হ্যাঁ, তো এবার কি আপনারা কোঅপারেশন পাচ্ছেন না এবারও সেই সেম?
প্রচন্ড। না না, আমরা তো জানি না এখন কি পরিস্থিতি। ডুরান্ডের একটা মিটিং হয়েছিল, ওই মিটিংয়ে স্পোর্টস মিনিস্টার আমরা সবাই ছিলাম, সেখানে সবার সম্মতি নিয়ে একটা টিকিটের ইয়ে হয়েছিল। আর স্পোর্টস মিনিস্টার আমাদের খুবই টেক কেয়ার করে, বিশেষ করে ডুরান্ডের সময়। বাট ডার্বি এসে গেলে সেটাতে খুবই সমস্যার মুখে পড়তে হয় আমাদের। তখন তো স্পোর্টস মিনিস্টার কিছু করার থাকেন না, উনি আমাদেরকে অন্য ম্যাচগুলোকে প্রোটেকশন দেন যতটা পারেন, কিন্তু ডার্বি এসে গেলে তো তার ব্যতিক্রম করতেই হয়, বিভিন্ন জায়গায় তার চাহিদা বেড়ে যায়। এবং আমরা আজকে অ্যাপিল করেছিলাম যে আমাদের কিছু প্রাইস টিকিট দাও, কি করবে তাও জানি না। আমাদের প্রাইস টিকিট পাঁচ হাজার ধার্য করা আছে, কিন্তু তার ভিতরেও কোম্পানির লাগে, বিভিন্ন ডিগনিটারিজদের লাগে, প্রাক্তন বর্তমান খেলোয়াড়দের লাগে, আমাদের ক্লাবের কিছু অব্লিগেশনস কিছু কিছু জায়গা যাদের সাথে সারা বছর ধরে কাজ করি তাদের ব্যাপারে লাগে। তো আমরা কি করে সামাল দেবো জানি না, এটা খুবই কষ্টের ব্যাপার। দেখা যাক কি করে করা যায়।
এবার একটা দুরন্ত শুরু করা গেছে, মানে জয়ের হ্যাটট্রিকের পরে সামনে Mohun Bagan, সেই জায়গাটা দাঁড়িয়ে কি বলবেন?
জয়ের হ্যাটট্রিক তো ওরাও করেছে, হ্যাটট্রিক হ্যাটট্রিকের লড়াই হবে, দেখা যাক কি হয়।
এগিয়ে থেকে শুরু করছেন না, কিন্তু টিমটা নতুন আপনাদের, এটা একটা অনেকে নতুন যারা বড় ম্যাচ।
নতুন পুরনো বুঝি না, লড়াই হবে। যে প্রিপারেশন নিয়ে চলতে পারবে সে ম্যাচ বের করবে।
তবে আমার টিম গতবার যে ইনজুরিতে ভুগছিল, আমাদের টিম সেই ইনজুরি ঠাকুরের ইচ্ছায় নেই এখন। প্রি সিজনটা আরেকটু পেলে ভালো হতো। এখন তো ম্যাচগুলো যেগুলো হয়েছে সেগুলো প্র্যাকটিস ম্যাচ, সেই কম্পিটিটার নেই, অপোনেন্ট টিমটা সেই বাঁধন নেই। দেখা যাক। তবে আমাদের টিম একটু অর্গানাইজড খেলবার চেষ্টা করছে, তার জন্য আমরা খুব হ্যাপি।
আজকে Mohun Bagan কলকাতা লিগের টিম নামায়নি, মানে কলকাতা লিগের আপনারা এখন টেবিল টপে রয়েছেন, সেই জায়গা থেকে আজকে ফ্রেশার্সের বিরুদ্ধে Mohun Bagan টিম না নামানো, এটা কি মনে হয় যে কোথাও গিয়ে লিগের ছন্দ পতন হচ্ছে বা যে স্পিরিট নিয়ে লিগটা চলছিল কলকাতা লিগ, সেই জায়গাটা কোথাও কি হ্যাম্পার হচ্ছে, ব্যাহত হচ্ছে?
আমি জানি না কেন নামাননি, একদম ওদের ব্যক্তিগত সিদ্ধান্ত। আমার মনে হয় এইসব বক্তব্য মন্তব্য সংবাদ মাধ্যমে না করাই ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।